রাজবাড়ীতে ছিচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠান উদ্বোধন। বিস্তারিত থাকছে রাজবাড়ী থেকে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী অফিসার্স ক্লাবে দুদিন ব্যাপী ছিচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা এবং বিজ্ঞান বিষয়ক সেমিনার দুই হাজার পঁচিশ উদ্বোধন করেন জেলা প্রশাসক সুলতানা আক্তার। রাজবাড়ী জেলা প্রশাসনের আয়োজনে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে চোদ্দই মে বুধবার রাজবাড়ী অফিসার্স ক্লাবে এই মেলা উদ্বোধন করেন। এতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কয়েকটি গ্রুপে অংশগ্রহণ করেন। মেলায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ সহ চ্যাম্পিয়নদের জাতীয় পর্যায়ে অংশগ্রহণের সুযোগ রয়েছে বলে জানান বক্তারা। শিক্ষার্থীরা বিভিন্ন প্রযুক্তি স্টলে প্রদর্শন করা সহ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সেমিনারে অংশগ্রহণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শঙ্কর চন্দ্র বৈদ্যর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সুলতানা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাগত জেলা পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম ও civil surgeon doctor M M Masud এবং জেলা শিক্ষা অফিসার হাবিবুর রহমান সহ আরও অনেকে।
দুটো বাসের সম্পর্কে একটু বলি। এখানে কিন্তু একটা বাস হচ্ছে মিউজো বাস, যেটা হচ্ছে যে মানে সায়েন্স শিক্ষার ক্ষেত্রে যেই অ্যাপারেটাস গুলো আমাদের লাগে সেই জিনিসগুলো ওখানে শিক্ষার্থীরা ধারণা পাবে। আরেকটা বাসে হচ্ছে ফোর ডি মুভি সম্পর্কে তারা দেখবে, এটা কিন্তু তাদেরই লোকজন আছে, তারা দেখাবে। আর কাল আগামীকাল অনুষ্ঠিত হবে, আজকে এবং আগামীকালের কিছু অংশে অনুষ্ঠিত হবে আমাদের হচ্ছে নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ। এখানে কয়েক আমাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের নবযোগদানকৃত পুলিশ সুপার মহোদয় আসছে, তাকে রাজবাড়ী জেলা প্রশাসক হিসেবে আমি তাকে এই জেলায় স্বাগতম জানাই এবং আমরা প্রত্যাশা করি তিনি অত্যন্ত একটি কি বলবো সুপ্রতিষ্ঠিত পরিবার থেকে আসছেন। যার আমি কালকে তার সাথে পার্সোনাল আলাপ যেটা শুনছিলাম যে তার বাবা মা অত্যন্ত সৌভাগ্যবান যে তাদের চারটি তারা তাদের চার ভাই তারা বিসিএস সিভিল সার্ভিসে বিভিন্ন জায়গায় কাজ করছে। তো তার মতো একজন ব্যক্তিত্বের নিশ্চয়ই সেবায় রাজবাড়ীবাসী অনেক ভালো থাকবে, এটা আমরা প্রত্যাশা করে নিচ্ছি এবং একই সাথে তার জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভকামনাও থাকবে। তো।
বিজ্ঞানের সহজলভ্যতা আছে, যেটা আমাদের সময় অনেক দূরে গিয়ে লাইব্রেরিতে গিয়ে অনেক কষ্ট করে সংগ্রহ করা লাগতো। যারা আমার সমবয়সী বা আমার আগের মুরব্বী আছেন তারা জানেন মানে আমরা কিভাবে দিন আমাদের চলে যেত, অবাক হবে তোমরা শুনলে। আমাদের বিনোদনের একমাত্র উপায় ছিল হচ্ছে মানে খেলাধুলা তো ছিলই, তাছাড়া বাসাতে ওই যে সাদা কালো টিভি, একটাই মাত্র চ্যানেল, আর বাংলাদেশ টেলিভিশন, ঠিক আছে। এরকম সপ্তাহে একটা বা দুইটা নাটক হতো, ওর জন্য আমরা গুনতাম যে কবে ওই সময় আসবে। রাত আটটায় সংবাদ হতো, আটটা সংবাদের পরে এ সপ্তাহের নাটক। সেই।